এই কোরআনের তালিমটা নিজে দিতে হবে। গত সপ্তাহে একটি আলোচনা আমরা বলেছিলাম, কিন্তু স্পষ্ট করতে পারিনি। কোরআন যদি আপনি পড়েন, কোরআন যদি আপনি পড়ান, কোরআন যদি তেলাওয়াত করেন, ছন মহব্বতের নজরে যদি তাকান, তারপরও আল্লাহ রব্বুল আলামিন কোরআনের প্রতি মহব্বত থাকার কারণে, কোরআনের প্রতি আজমত থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি কোরআন পড়তে পারেন না, কিন্তু আপনার ভিতরে আফসোস, আমি যদি আল্লাহর কোরআন পড়তে পারতাম, আমি যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারতাম, তাহলে কতই না ভালো হতো, আমি তো কোরআন পড়তে পারতেছি না। এই আফসোস যদি করেন, আল্লাহর কাছে যদি এই আফসোস করে তওবা করে যদি দুটি চোখের পানি ফেলান, তারপরেও কোরআন দেখে দেখে যদি পড়েন আর কোরআন দিকে তাকান, এরপরও আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামে সব লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হিন্দুস্থানের এক ব্যক্তি, তার পেশা ছিল কৃষিকাজ, তার পেশাই ছিল সে কৃষি। সে কোরআন তেলাওয়াত করতে পারতো না, কোরআন তেলাওয়াত করতে পারতো না, কিন্তু যখন সারাদিন কাজ করার পরে সন্ধ্যাবেলায় আসতো, তার ঘরে একটি কোরআন ছিল। কোরআনটি এই সুন্দর কাপড়, আমরা রেহাল বলি, গিলাপ বলি, গিলাপ দিয়ে পেঁচানো ছিল। প্রতিদিন কাজ করার পরে সন্ধ্যাবেলায় যখন সে ঘুমাইতে যাইত, এশার আগে, এশার নামাজের পরে, এই কোরআন সে পড়তে পারতো না, কিন্তু আফসোস করতো। সে আলেমদের কাছে শুনছে কোরআন তেলাওয়াত করলে এই ফজিলত সেই ফজিলত, প্রত্যেক হরফের বিন দশটি করে সওয়াব পাওয়া যায়, এই ফজিলত তার জানা ছিল, কিন্তু কোরআন শুদ্ধ করে পড়তে পারতো না। কিন্তু সে প্রতিদিন কাজ করার পরে ঘুমানোর আগে এই কোরআন খুলতো আর আফসোস করত, আর তার বাসায় সে স্বীকার করত এটা আল্লাহর কোরআন, আল্লাহ সত্য বলেছে, আল্লাহর প্রতিটি কথা সত্য। এই কথা যদি কেউ মানে, তাহলে ওই ব্যক্তির ইহকালে পরকালে শান্তি হবে। তার হিন্দির ভাষায় সে বলতো, এ কোরআন সাচ হে, আল্লাহ যুগ কাহা হ্যায়, এ সাচ হে, আল্লাহর কোরআন এটি সত্য, আল্লাহ যা বলেছেন সত্য, এটা আমার আল্লাহর কালাম। এইভাবে সে পড়তে পারতো না, আল্লাহর কোরআনের দিকে তাকাইতো আর আফসোস করে কান্না করতো। এভাবে তার জীবনটা চলতেছিল। লোকটি যখন মারা গেল, মারা যাওয়ার পরে কারণবশত এই লোকটির কবর খনন করা হলো। একটা লোকের জিনিসপত্র সেই কবর দাফন করার সময় রয়ে গিয়েছিল। ওই লোকটি ছিল সরকারের চাকরি করত। যখন সে অফিসে যাবে, দেখছে তার কাগজপত্র কোথায় যেন হারিয়ে গেছে। তার মনে পড়লো যে কবরে যেন দাফন করার সময় মনে হয় কাগজটা রয়ে গেছে। যাই হোক, কাগজ যখন তুলতে যাওয়ার পরে কবর যখন খনন করা হয়, খনন করার পরে দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেন এই কবরকে ফুলের বাগান দিয়ে সাজায় দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা অনেক সাক্ষী ছিল। তার ফ্যামিলিগতভাবে খবর নেওয়া হলো, তার স্ত্রীকে বলা হলো যে উনি কি কি এমন আমল করতেন যে আমলের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন অল্প সময়ের ভিতরে এই কবরকে জান্নাতের বাগান করে দিলেন। স্ত্রী অনেক গবেষণা করে দেখলো, আমার মনে হয়, আমার কাছে যতটুকু মনে হয় উল্লেখযোগ্য আমল সে করতো আমার মনে হয় না। লোকেরা জিজ্ঞাসা করলো, না, আমল অবশ্যই আছে, আমল না হলে কবর জান্নাতের বাগান হইতে পারে না। গবেষণা করার পর দেখলো যে তার কোনো বড় তাহাজ্জুদ ছিল না, তার কিয়ামুল লাইলও ছিল না, দান সদকাও তেমন ছিল না, সে কৃষি ছিল, কৃষক ছিল, দান সদকা ওরকম তার করার মতো তো এবিলিটি ছিল না। স্ত্রী বলে, আমার মনে পড়ে একটি আমল, উনি সারাদিন কাজ করার পরে যখন সে ঘুমাইতে যায়, ঘুমানোর আগে এই আল্লাহর কোরআন এই খুলতো আর চোখের পানি ফেলাইতো আর আফসোস করতো, হারে আমি যদি আল্লাহর কোরআন পড়তে পারতাম কতই না ভালো হতো। সবাই কোরআন পড়তে পারে, সবাই কোরআন বুঝে, আমি কোরআন পড়তেও পারি না, বুঝতেও পারি না। আল্লাহ আমাকে তোমার কোরআন পড়ার সুযোগ দাও। এভাবে পড়তো আর কোরআন দিকে তাকায়া চোখের পানি ফেলতো। এই ঘটনা যখন বর্ণনা করা হলো, আলা এলাকার বড় বড় ওলামা এখানে গবেষণা করলো এক হাদিসের আলোকে যে যে ব্যক্তি কোরআনকে শ্রদ্ধা করে, কোরআনকে ভালোবাসে, কোরআনের কথা মনে প্রাণে বিশ্বাস করে, আল্লাহ পাক তার অতীতের গুনাহ মাফ করে দেন। এই আমলের বিনিময়ে দেখা গেল, স্ত্রী বলল, হতে পারে এই আমলটাই আল্লাহ রব্বুল আলামিন এত দামি করেছেন, এত কবুল করছেন, এই ছোট একটি আমলের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ওই মুরব্বীকে জান কবরকে জান্নাতের বাগান বানায় দিছে। বলে সুবহানাল্লাহ।